সাংবাদিক বন্ধুরা, আপনাদেরকে আন্তরিক প্রীতি জানাচ্ছি। Bangladesh জাতীয়তাবাদী দল তাদের বাৎসরিক যে আয় ব্যয় রিপোর্টটি, প্রতিবেদনটি আমরা এই মুহূর্তে নির্বাচন কমিশনের সম্মানিত সচিব তার কাছে আমরা হস্তান্তর করলাম। আমাদের এই টিমের মধ্যে ছিলেন আমাদের দলের চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য AKM Aminul Haque FCA আছেন, আমাদের ট্রেজারার কোষাধ্যক্ষ সাবেক এমপি রশিদুজ্জামান বিল্লা উপস্থিত রয়েছেন, আমাদের সহ কোষাধ্যক্ষ মাহমুদুর রহমান বাবু ভাই উপস্থিত আছেন, সহপ্রচার সম্পাদক আসাদুল কবির শাহীন উপস্থিত আছেন, জাতীয় নির্বাহী কমিটির সদস্য মাহবুবুর রহমান মাহবুব, আর আমাদের আছেন অ্যাকাউন্টেন্ট এখানে উপস্থিত আছেন ফারুক। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আমরা দলের পক্ষ থেকে যে প্রতিবেদনটি এখানে উপস্থাপন করেছি, হস্তান্তর করেছি নির্বাচন কমিশনের সচিবের কাছে, সেখানে আমাদের দলের মোট আয় ব্যয় এটি সেখানে উদ্ধৃত আছে। দলের মোট আয় হয়েছে 15 কোটি 65 লক্ষ 94,842। আমি আবারও বলছি, 15,65,94,842। আর দলটির ব্যয় হয়েছে 4,80,04,823। আবার বলছি, দলটির মোট ব্যয় হয়েছে 4,80,04,823। আপনারা অনেক সময় প্রশ্ন করেন যে আমাদের আয়ের উৎসটা কি, সেটাও আমরা এখানে জানিয়ে দিয়েছি। জাতীয় নির্বাহী কমিটির মাসিক চাঁদা, বই পুস্তক বিক্রয়, বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠান হতে অনুদান, ব্যাংক হতে অর্জিত সুদ, এটা হচ্ছে আমাদের সোর্স, আমাদের আয়ের সোর্স। আর ব্যয় হচ্ছে আমাদের বিভিন্ন, যেমন ধরুন ব্যক্তিকে আর্থিক অনুদান, বিভিন্ন জেলায় বন্যা কবলিত এলাকায় ত্রাণ বিতরণ, পোস্টার লিফলেট ছাপানো, বিভিন্ন জনসভা বাবদ, বিভিন্ন আলোচনা সভায় হল ভাড়া ও অন্যান্য খরচ, পত্রিকায় ক্রোড়পত্র ছাপানো, রমজানি ইফতার মাহফিল ও অফিসিয়াল বিভিন্ন খরচ বাবদ এখানে হচ্ছে আমাদের যেটা ব্যয় হয়েছে। তো এই মধ্যে আমাদের টোটাল আয়ের মধ্যে যে ব্যয় হয়েছে, এর মধ্যে আমাদের উদ্বৃত্ত রয়েছে 2024-এর পঞ্জিকা বছরের মোট উদ্বৃত্ত হচ্ছে 10,85,90,019 টাকা। আমি আবারও বলছি, 10,85,90,019 টাকা, যা ব্যাংকে গচ্ছিত আছে। বন্ধুরা, নির্বাচন কমিশনের বিধান অনুযায়ী এটি প্রতি বছর 31শে জুলাইয়ের মধ্যে আমরা দলের আয় ব্যয়ের প্রতিবেদনটি এখানে জমা দেই। এটা বেশ কয়েক বছর ধরে যে প্রেসিডেন্সটি, যে নজিরটি স্থাপিত হয়েছে তার কোনো ব্যত্যয় হয়নি, সেইভাবেই আমরা এটা দিয়ে আসছি। এবং এক্ষেত্রে আমরা আয় কিভাবে আমাদের হয়েছে, আমরা কোন কোন খাতে ব্যয় করেছি, সেগুলো আমাদের পুঙ্খানুপুঙ্খানুরূপে সেটি যে নিরীক্ষা অডিট যে রিপোর্টটি, সেই রিপোর্টটির মধ্যে সেটা উল্লেখ আছে। তো সুতরাং আমরা আপনাদের কাছে মোট এই জিনিসটি এখানে উল্লেখ করলাম এবং আমরা আশা করি যে গণতন্ত্রের পথে হাঁটার যে প্রক্রিয়া, নির্বাচন কমিশনে এসে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি আমাদের অডিট রিপোর্টটি এখানে জমা দিয়েছে। বন্ধুরা, আপনারা জানেন ইতিপূর্বে এই নির্বাচন কমিশন তার যে প্রাতিষ্ঠানিক স্বাধীনতা, সেই স্বাধীনতা হারিয়ে ফেলেছে। প্রতিষ্ঠানটি হয়েছিল নির্বাহী বিভাগ তথা নির্বাহী বিভাগের যিনি প্রধান এবং যে নির্বাহী বিভাগটি একেবারেই অনির্বাচিত এবং অনেকটা গায়ের জোরে, ফ্যাসিবাদী ক্ষমতার জোরে ক্ষমতায় ছিলেন, তাদের যে ফ্যাসিবাদী যে অস্ত্রের একটি প্রতিষ্ঠান হিসেবেই তারা গড়ে তোলার চেষ্টা করেছে। অনেক অবৈধ নির্বাচন, দিনের ভোট রাত্রে করা এবং ভোটারবিহীন নির্বাচন, ভোটারদেরকে ভোট কেন্দ্রে আসতে না দেওয়া, সেই ক্ষেত্রে প্রশাসনিক যে ক্ষমতা, সেই ক্ষমতা ব্যবহার করা ইত্যাদি নানা বিষয় আপনারা নিশ্চয়ই প্রত্যক্ষ করেছেন, আপনারা জানেন। এবং আমরা যারা গণতন্ত্রের পক্ষে লড়াই করেছি, সংগ্রাম করেছি, আমরা প্রত্যেকেই সেটা ভুক্তভোগী। আমরা রাজনৈতিক নেতাকর্মী যখন প্রতিবাদ করেছি এই সকল অন্যায়ের, তখন আমাদের বিরুদ্ধে অসংখ্য মিথ্যা মামলা দেওয়া হয়েছে, আমাদের অনেক নেতাকর্মীকে গুম করা হয়েছে, আমাদের অনেক নেতাকর্মীকে জোরপূর্বক তাদেরকে গুম এবং বিচার বহির্ভূত হত্যার শিকার করা হয়েছে, অকথ্য নির্যাতন করা হয়েছে কারাগারের মধ্যে অথবা রিমান্ডের নামে, এবং বছরের পর বছর আটকে রাখা হয়েছে। সেই ক্ষেত্রে নির্বাচন কমিশন তার রাজনৈতিক দলগুলো নির্বাচন কমিশনের মানে তার যে কর্তৃত্ব রাজনৈতিক দলের উপর এবং রাজনৈতিক দল কিভাবে চলছে এবং তারা কি অবস্থায় আছে সেটা তার যে অভিভাবকত্ব, সেই অভিভাবকত্ব করতে পারে না। এবং এমন ব্যক্তিদেরকে বাছাই করে নেওয়া হয়েছে যারা অত্যন্ত দলমগ্ন এবং যারা নির্দয় নিষ্ঠুরভাবে একটি লুটের নির্বাচন, একটি বন্য নির্বাচন, সেই নির্বাচন অনুষ্ঠিত করে সন্ধ্যার মধ্যে অথবা রাত ৮টার মধ্যে নির্বাচন সুষ্ঠু হয়েছে বলে তারা ঘোষণা দিতেন। এই সমস্ত মেরুদণ্ডহীন, এই সমস্ত চাকরিলোভী লোকদেরকে দিয়ে নির্বাচন কমিশন গঠন করা হয়েছে। আমরা ১৬-১৭ বছর ধরে নির্বাচন কমিশনের সরকারের অনুগত একটি প্রতিষ্ঠান হিসাবে তাদের অর্পিত দায়িত্ব, তারা তাদের স্বাধীনতাকে ভুলে গিয়ে Sheikh hasina র পদলেহী একটি প্রতিষ্ঠানে তারা পরিণত করে আমাদের দেশের গণতন্ত্রের শক্তিশালী করার জন্য যে প্রতিষ্ঠানগুলি গড়ে ওঠে, যেমন একটি স্বাধীন বিচার বিভাগ, যেমন স্বাধীন নির্বাচন কমিশন, স্বাধীন গণমাধ্যম, সবগুলোকেই তারা ধ্বংস করে দিয়েছে। সাংবাদিক বন্ধুরা, এইরকম একটি পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদেরকে কাজ করতে হয়েছে। এরই মধ্যেই আমাদের কণ্ঠকে জাগরিত করতে হয়েছে। এরই মধ্যে আমাদেরকে প্রতিবাদের ভাষা খুঁজে নিয়ে আমরা আমাদের পদ্ধতি অনুযায়ী, আমরা আমাদের ইয়ে অনুযায়ী, আমাদের শক্তি এবং সাহস দিয়ে আমরা সেটা মোকাবিলা করে আমরা আমাদের কণ্ঠের আওয়াজকে আমরা জোরালো করে রাখার চেষ্টা করেছি। যদিও এর কারণে অনেক নিপীড়ন নির্যাতনের শিকার। আমাদের প্রত্যাশা বর্তমান নির্বাচন কমিশনের প্রতি, দেশের মানুষের প্রত্যাশা, জনগণের প্রত্যাশা, যে জনগণ দীর্ঘদিন ভোট দিতে পারেনি, যারা ভোট বঞ্চিত ছিল, অবাধ সুষ্ঠু নির্বাচনকে একেবারে জাদুঘরে পাঠিয়ে দিয়েছিল Sheikh hasina, সেইখান থেকে বর্তমান নির্বাচন কমিশন একটি দায়িত্বশীল ভূমিকা পালন করবে এবং অবাধ সুষ্ঠু ইনক্লুসিভ নির্বাচন অনুষ্ঠিত করার জন্য তারা যে যাবতীয় যে কাজগুলো করা দরকার সেই কাজগুলো তারা করবেন। এবং এখনো পর্যন্ত সংবিধানে নির্বাচন কমিশনের যে স্বাধীনতা, সেই স্বাধীনতা তারা সেই স্বাধীনতার যে তাদের যে অধিকার যেটা দেওয়া আছে, সেই অধিকার দিয়ে সেই স্বাধীন বিধানগুলো প্রয়োগ করে নির্বাচনকে বানচাল করা প্রতিহত করতে সাহসী ভূমিকা রাখবে বলে Bangladesh জাতীয়তাবাদী দল বিশ্বাস করে। বন্ধুরা আমার, মানুষের প্রত্যাশা অনুযায়ী হয়তো অনেক কিছু এখনো সম্ভব হয়ে ওঠেনি, এখনো আইন শৃঙ্খলার পরিস্থিতি ততটা উন্নত হয়নি, কিন্তু তারপরেও মানুষের মধ্যে যে আশা জেগে উঠেছে যে আমরা কমপক্ষে Sheikh hasina র দুর্বৃত্ত পরায়ণ কোনো প্রশাসনের দ্বারা অথবা তার আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারা এখানকার গণতন্ত্রকামী রাজনৈতিক দলের নেতাকর্মীরা আর নিপীড়নের শিকার হবে না, আর কখনোই তাদেরকে রিমান্ডের নামে অকথ্য অত্যাচার করা হবে না, তারা গুম, খুন, বিচার বহির্ভূত হত্যার শিকার হবে না। সেই ক্ষেত্রে গণতন্ত্রের যে অব্যাহত যাত্রা, সেই অব্যাহত যাত্রা রাখার ক্ষেত্রে নির্বাচন কমিশনের যে গুরু দায়িত্ব আছে, সেই গুরু দায়িত্ব তারা পালন করবেন এবং সকল রাজনৈতিক দল এবং গণতন্ত্রকামী মানুষের কাছে একটি আস্থার প্রতিষ্ঠান হিসেবে বর্তমান নির্বাচন কমিশন গড়ে উঠবে বলে এটাও Bangladesh জাতীয়তাবাদী দল প্রত্যাশা করে। আপনাদের সকলকে ধন্যবাদ।
গতবারের তুলনায় আয় ব্যয় বেড়েছে কিনা এবং একই সঙ্গে হচ্ছে আচ্ছা, আরেকটা বিষয়, আপনি বললেন আইন শৃঙ্খলা ততটা উন্নত হয়নি, এই আইন শৃঙ্খলা দিয়ে আগামী নির্বাচন করা সম্ভব কিনা, একই সঙ্গে নির্বাচন বানচাল করার, নির্বাচন প্রতিহত করার বা নষ্ট করার, ধ্বংসাত্মক করার কোনো আশঙ্কা দেখছেন কিনা আপনি?
বললাম তো, বেড়েছে তো। যারা অবাধ সুষ্ঠু নির্বাচন বিরোধী, যারা গণতন্ত্রকে বিপন্ন এবং ধ্বংস করেছিল এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে যারা ধ্বংস করেছিল, সেই সমস্ত দোসররা তারা তো বসে নেই, তারা তো নানাভাবে নানা কায়দায় নানা ধরনের চক্রান্ত ষড়যন্ত্রে তারা মেতে উঠেছে। তো এই সমস্ত জিনিস মানে বিষয়গুলোকে আইডেন্টিফাই করে যাতে কোনো ধরনের নির্বাচন বিরোধী, গণতন্ত্র বিরোধী শক্তি কোনো ধরনের চক্রান্ত যাতে করতে না পারে, সেটা তো দেখার দায়িত্ব হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের। তারা সেই কাজটি করবেন এবং এর মধ্যে যে সময় আছে সেই সময়ের মধ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি তারা উন্নতি ঘটাবেন। কারণ আমরা সবসময় বলেছি যে অন্তর্বর্তীকালীন সরকার অর্থাৎ ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বাধীন যে সরকার, সেই সরকারের প্রতি যারা গণতন্ত্রে অংশগ্রহণ করেছে, দীর্ঘ ১৬ বছর যারা নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছে, সমস্ত রাজনৈতিক দলগুলো তারা তাদেরকে সমর্থন জানিয়েছে, তাদের আস্থা রেখেছে। এখন সরকারের দায়িত্ব এই যে আস্থা তাদের প্রতি, সেই আস্থাটার তারা একটা সঠিক এবং ইতিবাচক তারা তাদের ইয়ে প্রদর্শন করবে, মানে তারা তাদের কাজ প্রদর্শন করবে, যাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত হয় এবং কোনো ভোটার যত ভয় না পায় যে ভোট কেন্দ্রে গেলে পরে কোনো ধরনের মানে আশঙ্কা থাকতে পারে, কোনো ভয়ভীতি থাকতে পারে, এগুলো নিরসন করার দায়িত্ব সরকারের। আর নির্বাচনকে অবাধ সুষ্ঠু করা এবং সেই সুষ্ঠু করতে গিয়ে নির্বাচন কমিশনের যে ক্ষমতা, সেই ক্ষমতা তো সংবিধানের দ্বারা রয়েছে, তার তো স্বাধীনতা রয়েছে। সেক্ষেত্রে নির্বাচন কমিশন আরো বড় দায়িত্ব পালন করতে হবে তাদের। এই সব কিছু করার মধ্যে দিয়ে, এই দায়িত্বগুলো পালন করার মধ্যে দিয়ে আমরা একটি অবাধ সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে পারবো এবং মানুষ যে ১৬ বছর ভোট দিতে পারেনি, যে শঙ্কা এবং ভয় তার মনের মধ্যে ছিল, সেইটা দূরীভূত হবে, সেটা নিরসন হবে। ধন্যবাদ।
ঢুকেন, ঢুকেন, লিফটে ঢুকেন।